তো সবাইকে welcome আরেকটি নতুন ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে 9:45। কী গো মা, আজকে ফুল পাও নাই নাকি? সাদা ফুল পাওনি? এই যে মা এই ক্যারি ব্যাগে ফুল তুলতে যায়। অবশ্য এটা সুবিধা হয় সকাল সকাল নিয়ে যেতে, আর ঝুড়ি নিয়ে গেলে না অসুবিধা হয়, ঝুড়ি ধরো রে, আর প্লাস্টিকে হলে হাতের আঙুলের মধ্যে এভাবে রেখে দিয়েও ফুলটা তোলা যায়, ঝুড়ি হলে ধরো অসুবিধা হয়, নিচে রাখো। এই জন্যই সকালবেলা ক্যারি ব্যাগে ফুল তুলতে সুবিধা। আর ফুল তো আছে গাছের, ওখান থেকে তুলে নিলেই হয়ে গেল। গাছে প্রচুর ফুল আছে। হ্যাঁ, ব্যাপার হচ্ছে কি গাছের বুলবুলিতে চাদরটা পড়ে আছে, ব্যাপার হলো কি গাছের ফুলগুলো না তুলতে ইচ্ছা করে না, এইটাই হচ্ছে। এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, এই ফুলগুলো আর তুলতে ইচ্ছা করে না, দিতে হবেই। এবার তো গাঁদা ফুল অনেক হয়েছে গো মা, ওই নিচ দিয়ে একটা, এই যে তুমি কি ওই পাশে ফুলগুলো তুলছো মা?
না রে,
কম কম মনে হচ্ছে। এই পাশে ফুলগুলো না অনেকগুলো তোলা, মানে সকালবেলা কে যেন নিয়ে নিয়েছে। এই যে এই পাশে যাওয়ার জায়গা আছে, এই যে এই সাইডটা দিয়ে, তো এই পাশে যাওয়ার, এই এদিক দিয়ে আসার জায়গা আছে। তো প্রচুর ফুল না, এই সাইডের ফুলগুলো নেই, কে যেন নিয়ে নিয়েছে সকালবেলা। সকালবেলা তো না, সকালবেলা তো আমরা উঠেই মানে ভোরবেলা নিয়েছে, হাত বাড়িয়ে বাড়িয়ে, মানে ফুলগুলো তো হাত বাড়ালেই কিন্তু পাওয়া যাবে।
হাত বাড়ায় এদিক দিয়ে তুলে
হ্যাঁ, নেই, অনেক ফুল নেই, একটা ফুলও তোলা।
আমি তুলি না, বিছন রাখছি।
এই দেখো প্রচুর, এগুলো নিতে পারেনি। এই যে দেখো হাত বাড়িয়ে বাড়িয়ে ফুলগুলো নিয়েছে। এই গাছের থেকে আমাদের একটা ফুলও তোলা হয়নি। ওই যে ওই পাশে অনেক ফুল নেই, এই যে দেখো, এই দেখো, এই যে হ্যাঁ হ্যাঁ প্রচুর ফুল নিয়েছে।
দেখছি
এই দেখো, এই দেখো, প্রচুর ফুল নিয়েছে, টান পড়েছে গাছে। এই যে, এই যে, এই যে, এই যে, দেখে দেখে, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে প্রচুর ফুল নিয়েছে দিক দিয়ে দেখো। এই দেখো, এই মা মনে হয় আজকে প্রথম তুললো এই গাছের ফুল, প্রচুর ফুল নিয়েছে।
আমি তো তুলি না, চাপাগুলো আমি তুলি তুলে
থাক থাক, আর নিগা, ফুল চুরি করবে এই মানুষে, মানুষ লোভ সামলাতে পারে না। নিজের গাছের ফুল তুলবে, ভীষণ হওয়ার জন্য তো নিজের গাছের ফুল তুলবে না, অন্যের গাছের ফুল চুরি করবেই মানুষের, এটা স্বভাব।
আমি তুলি না, এগুলা বিছন আবার নিয়ে থুইছি।
নিজের গাছে যত সুন্দরী হোক ধরবে না, কিন্তু অন্যের গাছের নিয়ে নেবে। থাক, বেশি বেশি করে না। ওফ, আর কয়েকটা দিন, দুটো গাছেই সেই। তো এই যে এই গাছেও, এই গাছ তো সেই ভর্তি ধরছে। ও দেখতে সুন্দর লাগে। এবার কিন্তু আমাদের বাড়িতে প্রচুর ফুল, মানে এগুলো ফুল তো হয় প্রত্যেকবার, কিন্তু এই বছর ফুল, এই ফুলগুলো না অনেক বছর পর হলো। পরদেশি পরদেশি জানা নেহি। তুমি কি করো শোনা বাচ্চা? খাও, কি দেখাচ্ছ গো? রুটি খাচ্ছ সকাল সকাল? আজকে কি হয়েছে? সকালে আমরা চামুড়ি খেয়েছি, আমি মা চামুড়ি খেয়েছি। তো এখন সকালের খাবার মানে 10টা 11টার দিয়ে যেটা হয়, রুটি, আলু ফুলকপির তরকারি, আর এখানে হচ্ছে মুসুর ডাল। খাও খাও খাও। রোদের মধ্যে বসছো তুমি, মাথাটা মুখটা রোদের মধ্যে দিয়েছো কেন? শোনো, প্যান্টটা খুলে দিয়ে আমি কেচে দিব, ঠিক আছে? খালি কেমন করে। পরদেশি মেরে ইয়ারা, ভুল না জানা না তাপে টিনের টাপে সব।
আকাশ মুখের উপরে পড়তেছে তো।
এটা আলু।
আলু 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 খেতে খুব ভালোবাসে। আলু কা চালু বেটা কি যেন কাহা গয়ে থে।
बेगम की चौकी में सो रहे थे, मामी का लाठी बड़े रो रहे थे, मामी का इधर तो हंस रहे थे।
এই
মা রুটি দাও তো।
রুটি দিবাও?
হ্যাঁ,
ঠিক, কয়টা, একটা না দুটো?
100টা।
100 রুটি বানাইনি। ঠিক আছে আনি, দাঁড়াও।
চল দেখো,
জল নাওনি? সবজিটা রুটিগুলো নরম হয়েছে বেশ। আর এগুলো হচ্ছে দুপুরের রান্নার। আজকে দুপুরে রান্না হবে লাফা শাকের ঝোল, আলু ফুলকপির তরকারি, মানে আলু সেদ্ধ করে আলু ফুলকপির তরকারি।
আর তোমার মনে 100টা দে।
100টা বানাইনি বাবা, ঠিক ওইটাই খাও।
কেন গো? আগে শুনাই দিব।
এখন আমি তুলবো হচ্ছে, ও খাচ্ছে খাক, আর আমি তুলবো বিছানা। সকালবেলা বিছানা তুলি না কয়েকদিন ধরেই, এদিক সেদিকে কাজ করতে গেলে না অনেক টাইম চলে যায়, এই জন্য বিছানাটা থাক, ওকে আগে হাত মুখ ধুয়ে পড়তে বসাই, নাহলে টাইম পাওয়া যায় না। তো ছেলেও বই পড়ার থেকে উঠে গেল, যে এখন ধীরে সুস্থে কাজগুলো করব, কারণ সকালবেলা কাজে টাইম দিলে না, এই যে ছোটো ছোটো টুকটাক কাজে টাইম দিলে পড়ার টাইমটা চলে যায়, তখন আর পড়তে চায় না। এই জন্য সকালবেলা উঠে মুখটা ধুয়ে, ওকেও মুখ ধুয়ে, আমি নিজে মুখ ধুয়ে কিছু খাইয়ে, ওকেও কিছু খাইয়ে নিই, আমিও কিছু খেয়ে নিই, খেয়ে দিয়ে ওকে কিছুক্ষণ পড়তে বসাই। বই পড়লে এই যে তারপরে ও এখন ওই যে খাচ্ছে, একটু ভারী খাবার খাচ্ছে, খেয়ে এখন কিছুক্ষণ খেলবে, তারপরে আর ও খেলতে খেলতে আমি বাদ বাকি কাজগুলো করে নেব, সকালের কাজগুলো করে নিই। মানে এখন আর আমার টাইম নেই, এখন আমি একদম কী বলবো হাই স্পিড, এখন আমাকে বুলেট ট্রেনের মতো কাজ করতে হবে, মানে ঘন্টা দুয়েকের মধ্যে। চলে এলাম রুটি খেতে। কি মাছ যে নাই তাকে নিয়ে কথা বলে লাভ আছে? সে উপরে চলে গেছে, উপরে। এইটার মধ্যে একটু সে দিলে ভালো হতো, এটার মধ্যে টমেটো আনে নাই না, টমেটো দিলে ভালো লাগতো, টক টক ভাব আসতো। সকাল সকাল রুটি আর তরকারি। বাবা খাবা? শব্দ করে না। বাবা খাবা? বাবা খাবা?
না খাইছি না।
খাবা না? একটু খাও।
বড় হবে।
এই ঝাল সবজি আমার খেতে ইচ্ছা হয় না। আটাতে তো লবণ দিচ্ছে মা, রুটিতে সে লবণ হচ্ছে না তো সবজিতে কি জানি লবণে পোড়া।
যে মা একটা নতুন কাঁথা পাচ্ছে, দেখতে পাচ্ছ। আর শীতকাল মানেই তো কাঁথা সেলাই, তাই না? গরমের দিনও লাগে, কিন্তু তেমন একটা লাগে না, কিন্তু শীতকালে লাগে। কাঁথাটা আমাদের ছিল, মানে ঘরেই ছিল কাঁথাটা।
এদিকে আসো, এদিকে আসো, তুমি হাঁটাও হাঁটাও।
কাঁথাটা না ছিঁড়ে গেছে, উপরে যে কাপড়গুলো ছিল নতুন নয়, এটা পুরোনো কাঁথাই, মানে কাপড় দিচ্ছে উপর দিয়ে। এই বাবা, এই বাবা, রাখে ধরেন এটা, এই যে এক পাশে দেওয়া হয়ে গেছে, আরেক পাশে দিবে। বাবা তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও বাবা, ঘরে যাও।
না আমি শুই দিব,
এদিকে আসো, এদিকে এখানে আসো।
ছুঁই দিতে হবে না তোমার,
শুই দিয়া যায়।
উল্টাবো,
উল্টাই দেই, সরো, আমি উল্টাই দেই কাঁথাটা।
উল্টাই দিচ্ছি, খানি।
কাপড়ে বাবা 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 ঝড়ো এখানে। পাশে একটু মা এবার চারপাশে সেলাই করে নেবে। চারপাশে সেলাই করে নিলে হয় কাপড়টা জয়েন্ট হয়ে যাবে। তারপরে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ফাঁকা ফাঁকা করে সেলাই করবে, যাতে কাপড়টা না কুঁচকে যায়। তারপর তো সেরকমই ভাবে। যাই হোক, পাতা হয়ে গেছে, আমি এখন স্নান করে আসি। তারপরে যদি আবার ধরতে হয় ধরতে হবে, নাহলে যে এর জন্য সেলাই করা যাবে না। বারবার যাওয়া আসা করে, উপর দিয়ে দৌড়াচ্ছে, করছে, পাথর দিয়ে নিচ্ছে। পাথর দিলে কি হয়, কাঁথাটা না কুচকাবে না, নাহলে কি পাথর না দিলে কি হয়, এক পাশে সেলাই করতে গেলে আরেক দিক দিয়ে চলে আসে। এই জন্য পাথর দিলে কি হবে, এই জায়গাটা টান টান হয়ে থাকবে, মানে সেলাই করার সময় টান পড়লেও মানে কাঁথাটা কুচকে সামনের দিকে আসবে না, এই জন্যই পাথর দেওয়া। ঘন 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 পাথর দিতে পারলে আরও ভালো। কিন্তু আমার ঠাকুমা যখন সেলাই করতো না, তখন এই কোণার থেকে একটা মানে মোটা সুতা দিয়ে এখানে মানে চার কোনায় চারটা গেঁথে দিত মাটির মধ্যে, সুতা দিয়ে বেঁধে খুঁটির মতো ছোট করে, তারপরে সেলাই করতো। ওইটা হলে আরও ভালো। কিন্তু এখন তো আর এটা করতে যায় না। এখন তো ওটা বলে নতুন কাঁথাতে করে, যারা একদম নতুন সেলাই করে, একদম মানে পুরোনো কাঁথা না, একদম যারা নতুন কাঁথা সেলাই করে সম্পূর্ণ সব কিছু নতুন থাকে। এটা তো পুরোনো কাঁথা, নিচে পুরোনো কাঁথা দেওয়া আছে, কিন্তু না ভিতরে কাপড় দিয়ে যে একদম নতুন কাঁথা সেলাই হয়, সে কাঁথাতে দিলে সে কাঁথাতে এভাবে সেলাই করতে হয় টান দিয়ে। কিন্তু এটা পুরোনো কাঁথা তো, ওই জন্য মানে পাথর বা ইট দিলেই হয়ে যায়। তো যাই হোক, আমি যাই স্নান করে আসি। আর দুষ্টুমিটা দেখো, ওকে স্নান করিয়ে দিলাম। চ।
দেখো কি করে দিদা। আর দিদা কি করো কাজ? এ কত মাছ হতিছে দেখছো? আর দিদা তুমি তো পাগল হয়ে যাচ্ছ কেন? কাজ করতেছো কতগুলো করছে। ওই পাশে দেখো না তোমাদেরকে, দেখো কি অবস্থা। এরকম করতে হবে তো তোমার কি হবে বলো তো? এই অবস্থা তোমার হবে? হ্যাঁ।